আসসালামু আলাইকুম, মা অটোমোবাইলের পক্ষ থেকে রাসেল নিয়ে আসলাম দুইটা প্রিমিও নিয়ে, দুইটাই তেলের গাড়ি, অকটেন টাইপ দুইটা গাড়ি নিয়ে, সাদা কালা দুইটাই আপনাদের জন্য নিয়ে আসলাম। সুপার ফ্রেশ দুইটা গাড়ি, এপিএস প্যাকেজ, এটাও এপিএস প্যাকেজ, এটা পুশি স্টার্ট, এটাও পুশি স্টার্ট, এটাও অকটেন ড্রাইভ, এটাও অকটেন ড্রাইভ, দুইটাই জাতির ক্রাশ, জাতীয় গাড়ি বলে এই প্রিমিও গাড়িগুলিকে, জাতীয় গাড়ি বলে। মানে এই গাড়িগুলি আপনি কিনবেন, ইনভেস্ট করবেন, 5 বছর চালাবেন, আবার 5 বছর পরে এই দামেই আবার আপনার ইনভেস্টটা আপনি ফেরত পাবেন। মানে এই জন্য এটাকে বলে জাতীয় গাড়ি। Bangladesh এর ভিতরে এই দুইটা গাড়ি হচ্ছে একদম মোস্ট ইম্পর্টেন্ট এবং পপুলার গাড়ি আর কি, মানে গাড়ির জগতে Bangladesh এর ভিতরে সেরা গাড়ি, জাতীয় গাড়ি, এই জন্য এটাকে বলা হয়। তা আগে এটার ব্যাপারে আমি বলি, এটার মডেল হচ্ছে 2010, 2013-তে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট আছে আপনার 24, 24, 24-এর শেষে আর কি, 25 পর্যন্ত আপডেট আছে। অকটেন টাইপ, সামনে পিছনের সাইডের দুটো গাড়িরই সবগুলি গ্লাস অরিজিনাল, দুটো গাড়িরই সবগুলি গ্লাস আপনি অরিজিনাল পাবেন ইনশাল্লাহ। এবং এটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, এটা হচ্ছে বেজ ইন্টেরিয়র, এটা হচ্ছে এপিএস প্যাকেজ সিট পাওয়ার, 14-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 10-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, দুইটা গাড়ি অরিজিনাল কালারে আছে। আমি যদি দেখাই আপনাকে, আসেন, এই যে দেখেন কালার, এই যে ড্রাইভাররা পরিষ্কার করতে করতে কালার অলরেডি কিছুটা জায়গায় একটু একটু উঠে গেছে, অরিজিনাল কালার, আমি এই জন্য কালারগুলি করাইনি। লাইট দুটো HID original, fog light install করা আছে, বাম্পারও ইনস্টল করা আছে। এই যে গ্রিলটা দেখেন কত ফ্রেশ অবস্থায় আছে এখন। এই গাড়িগুলি তেলে যারা গাড়ি চালায়, গাড়িগুলি এমনিতে ইউজ কম হয়, তেলের গাড়িগুলি ইউজই কম হয় এবং ভালো হয়, কোয়ালিটিগুলি খুব ভালো হয়। এটা একজন লয়ারের গাড়ি, ওনার নামই স্মার্ট কার্ড, উনি ফার্স্ট পার্টি ইউজার, ওনার নামেই এখন পর্যন্ত গাড়িটা আছে। আমি আরেকটা জিনিস দেখাই, ভিতরটা দেখাই। এই যে ভিতরে ইন্টেরিয়রটা কত সুন্দর, কোনো একটা জিনিসে স্ক্র্যাচ, দাগ কোনো কিচ্ছু নেই। সিট কাভারগুলি দেখেন অরিজিনাল জাপানি লেদার দিয়ে এই সিট কাভারগুলো ফিটিং করা হয়েছে। এই যে কালার কোড, এখানে ওই গাড়িতে পেপার আছে যা কালার, গাড়িতে লেখা যা কালার সব অরিজিনাল আছে। 1G2 colour code. Ma automobile সবসময় চেষ্টা করে একটা কাস্টমারকে গাড়ি দিলে সত্য কথা বলে মিথ্যার কোনো আশ্রয় না নিয়ে গাড়ি বিক্রি করা। আমরা প্রথমেই আমাদের ভিডিও যারা দেখেন তারা জানেন আমরা কোনো গাড়ি মাইলেজ টেম্পারিং করি না। আমি গাড়িটার এই ব্যাক সাইডটা একটু দেখাই। এই হচ্ছে ব্যাক সাইড, জি সুপার। হ্যাঁ, সামনের পিছনে এই যে 4 স্টারের একটা গাড়ি, স্টিকারটাও লাগানো আছে। সামনের পিছনে সবগুলো গ্লাস এখনো অরিজিনাল। আমি ব্যাক ডালার ভিতরটা একটু দেখাই গাড়িটার।
রিমোটের মাধ্যমেই ব্যাগডালা খোলা যায়। রিমোটটা এই যে, এটা সম্পূর্ণ অকটেন ড্রাইভ প্রথম থেকেই। আমি এই যে দেখেন কত ফ্রেশ, মানে এখন স্পেয়ার চাকাটা ঠিক মতো ইউজ হয়নি, কত ফ্রেশ, কত ফ্রেশ। সামনাসামনি না দেখলে ভাইয়া কেউ বুঝবেন না। আর তেলের গাড়িগুলো যারা গাড়ির ব্যাপারে ভালো বুঝে, তেলের গাড়ির ব্যাপারে আর কোনো কিছু খুলে বলতে হয় না। তেলে যে গাড়িগুলো ইউজ হয় এমনিতেই কম ইউজ হয়। আমরা সবগুলো টায়ার এখন পর্যন্ত একদম ডানলপের টায়ার, সবগুলো টায়ার খুব ফ্রেশ অবস্থায় আছে। নিবেন, চালাবেন, কোনো কাজ গাড়িতে নেই আপাতত। পুশ স্টার্টের গাড়ি। আমি একটু মাইলেজটা দেখাই। এটার মাইলেজটা বর্তমানে মাইলেজ আছে 1,17,043 কিলো, 0.3 0.2 তেলের গাড়ি। এটা যা আছে আমি বললাম। আবার অনেকে বলতে পারেন যে ভাই এই 2013-তে রেজিস্ট্রেশন, এই গাড়ির এত মাইলেজ, এত চলা গাড়ি। আমি তো আগেই বললাম Ma automobile কখনোই মাইলেজ টেম্পারিং করে না। যদি টেম্পারিং করতাম, কমাইতাম, এটা মাইলেজ এই দেখা গেছে 60,000 70,000 এনে রাখতাম, আপনি বুঝতেন, আপনি খুশি। কিন্তু এগুলি আমাদের ভিতরে নেই। একটা গাড়ি জাপান থেকেই তো ভাই চলে আসে 30,000 40,000 কিলো, তো কিভাবে Bangladesh এ 4-5 বছর ইউজ করবো? একটা মানুষ যখন গাড়ি কিনে সে তো মিনিমাম মাসে 3,000 কিলো হলেও চালায়। মাসে যদি 3,000 কিলো চালায় বছরে কত কিলো হয়? এই যে দেখেন ইঞ্জিন কন্ডিশনটা কত ফ্রেশ অবস্থায় আছে, কত ফ্রেশ। এই যে মার্সেলগুলো দেখেন কত ফ্রেশ, লাইটগুলো সবগুলো জিনিস একদম প্যাকেট অবস্থায়। এটা হচ্ছে এই গাড়ির ইঞ্জিন রুমের অবস্থা। আমি একটু এখন এই গাড়িটাতে আসি। এটা হচ্ছে ব্রোঞ্জ কালার, এটা হচ্ছে পাল কালার, দুইটা দুইটা কালার। আমি আমার এই গাড়িটা এখন দেখাই। এটা হচ্ছে অরিজিনাল কালার একটা গাড়ি, গ্লাসগুলো এখন অরিজিনাল। যেটা বলবো এটাই, যদি কোনো লোক প্রমাণ করতে পারে এই দুইটা গাড়ির কোনো গ্লাস অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে, গ্লাস অরিজিনাল না, গাড়ি ফ্রি তার জন্য। এটারও HID headlight, original HID, লাইটগুলো দেখেন কত ফ্রেশ, গ্রিল থেকে শুরু করে সব। এটা কিন্তু 14 মডেলের একটা গাড়ি, ABS package, seat power, biscuit colour interior. আমি এই যে ভিতরটা দেখাই, ভিতরটা দেখেন, এদিকে আসো, দেখো, দেখেন কত সুন্দর, কত সুন্দর। এটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, ওটা ডিভিডি প্লেয়ার ইনস্টল করা আছে। হ্যাঁ, এটা আমি স্টার্ট দিয়ে যদি দেখাই, আপনি আমাদের গাড়িগুলো যখন পারচেস করতে আসবেন অবশ্যই Bangladesh এর যে কোনো জায়গা থেকে চেক করে দেখার সুযোগ আপনি পাবেন। হ্যাঁ, এটার মাইলেজ হচ্ছে 66,603 কিলোমিটার, যা আছে এটার সাথে অরিজিনাল। এটা এই যে সিট পাওয়ার, এই দেখেন সিটগুলো কত সুন্দর কাজ করতেছে, কোনো প্রকার কোনো ডিস্টার্ব গাড়িতে নেই। যদি কোনো প্রকার কোনো ডিস্টার্ব থাকে, আমাদের কাস্টমার যদি আমাদেরকে বলে যে এটা করে দিতে হবে, ইনশাল্লাহ করে দেবো। কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি, মানে গাড়ির ভিতরে যদি কোনো প্রবলেম থাকে আমাদেরকে বললে আমরা করে দেবো। অ্যাক্সিডেন্ট তো অবশ্যই আমরা অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি কিনিই না। এই যে ইন্টেরিয়রটা বেজ ইন্টেরিয়র, খুব সুন্দর। সামনাসামনি সরাসরি গাড়ি না দেখলে বুঝবে না। আমরা খুব প্রচন্ড রৌদ্রের ভিতরে এই গাড়ি দুটো রিভিউ করতেছি। মানে আজকের তাপমাত্রার কথা আর কি বলবো, সাংঘাতিক লেভেল, সাংঘাতিক লেভেলের। আমি একটু পিছনের সিটগুলো একটু দেখাই। এই যে কোনো একটা জায়গায় আপনি সমস্যা পাবেন না। সুপার ফ্রেশ গাড়ি যাকে বলে, প্রিমিও জি সুপারিও জাতীয় গাড়ি যাকে বলে। আমি ব্যাকডালার ভিতরটা দেখাই, এটা অকটেন ড্রাইভ, এই এটা অকটেন ড্রাইভ। এই দেখেন কত ফ্রেশ অবস্থায় এখন পর্যন্ত আছে, অরিজিনাল কালারই আছে এগুলি, একদম ফ্রেশ। এটারও গ্লাস অরিজিনাল, 4 স্টারের একটা গাড়ি। এদিকে আসো, এদিক দিয়ে দেখাই ফুল গাড়ি দুইটা, ফুল গাড়িটা একটু দেখাও। এটারও সবগুলি চাকা অরিজিনাল, এটা ইয়াকোমা ব্র্যান্ডের টায়ার লাগানো, জাপানিটা। সবগুলো টায়ার একদম নতুন অবস্থায় আছে, নিবেন চালাবেন শেষ। আমি ইঞ্জিন রুমটা একটু দেখাই এখন। এইটা কত ফ্রেশ অবস্থায় আছে ইঞ্জিন রুমটা, একদম সবগুলি সুপার ফ্রেশ অবস্থা আছে, অকটেন ড্রাইভের একটা গাড়ি। আমি আমার সম্মানিত কাস্টমারকে, আমার ভিডিও যারা দেখেন তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, যাদের এই গাড়ি দুটোই পছন্দ হয়ে থাকে আর যদি কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে, দামের ব্যাপারেও যদি জিজ্ঞাসা করা থাকে, দামগুলি আমরা ভিডিওতে বলি না, অনেকগুলি কারণ আছে, এগুলি যারা জিজ্ঞেস করতে চান সরাসরি আসুন, আমরা বলে দেবো কী কারণে আমরা দামের ব্যাপারে কথা বলি না। আর দ্বিতীয় কথা হচ্ছে, যারা এই গাড়িগুলি দেখতে চান আমাদের কাছে আসতে পারেন, গাড়ির বিষয়ে দেখতে চান, জানতে চান, একটু কষ্ট করে কল করুন। কল করলে আমরা সব ডিটেলসই বলে দেব। ব্রোঞ্জ কালার, পাল কালার, 2014 মডেলের, 17-তে রেজিস্ট্রেশন, এটার পেপারস আছে 24-25 পর্যন্ত। আর এটার মডেল হচ্ছে 2010, 2013-তে রেজিস্ট্রেশন, এটার পেপারস আছে 24-24 পর্যন্ত। দুইটা গাড়ি পুশ অকটেন ড্রাইভ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। দুইটা গাড়ি যাদের ভালো লাগে থাকে, আপনাদের যদি ভালো লাগে আমাদের কাছে কল করতে পারেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01927700662, ভিডিওর উপরে নাম্বারটা দেওয়া থাকবে, অথবা আমাদের শোরুম কিংবা ওয়ার্কশপ ভিজিট করতে পারেন। Ma automobile, 47 দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও শিল্পাঞ্চল, Dhaka, আকিজ সিএনজি পাম্পের পিছনে 7 রাস্তা, জিল রেস্তোরাঁর পাশে। আসসালামু আলাইকুম।